ইফতারি টাইম এখন, ইফতারি টাইম, ইফতার বেচাকিনি হচ্ছে। হ্যাঁ, কাস্টমারে ইফতারি নিচ্ছে। হ্যাঁ দেখেন ইফতারি, ইফতারি ভিড় লেগে গেছে, ইফতারি চলছে। ভাই বেগুনি কত করে এটা? বেগুনি পাঁচ টাকা করে। আর এটি এটি সব পাঁচ টাকা করে না? হ্যাঁ, এটি সব পাঁচ টাকা করে। দেখেন সব বেগুনি, বেগুনি, আলু চপ, হ্যাঁ পেঁয়াজু। এটি এটা কত করে দিচ্ছেন এটি বাগা?
এগুলি প্যাকেজ করতেছি আমরা। হ্যাঁ, এক একটা প্যাকেজ পঁচাত্তর টাকা করে।
হ্যাঁ, প্যাকেজ কত কত? পাঁচাত্তর টাকা এক প্যাকেজ।
পঁচাত্তর টাকা, হ্যাঁ, এক প্যাকেজ।
কি কি দিবেন?
এই চার পদের চারটা, আলুর চপ, বেগুনি, পেঁয়াজু, তারপরে লগে আপনার আর কি আছে, বেগুনি, ডিম চপ, একটা জিলাপি, ছোলা দশ টাকার আর মুড়ি পাঁচ টাকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব মিলাইয়া সব মিলাইয়া পঁচাত্তর টাকা।
এই পঁচাত্তর টাকা, পঁচাত্তর টাকা।
দেখেন কত সুন্দর ইফতারির। হ্যাঁ, বাস তারা দাম কমই রাখতেছে। এখানে উন্নত মানের জিনিস, ভালো জিনিস। আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন, দেখি একটা হালিম, হালিম হচ্ছে। এই হালিম কত করে বেচেন ওই হালিম?
হালিম
হ্যাঁ, হালিমের কত?
হালিম একশো বিশ আছে, দুশো আছে, আড়াইশো আছে, চারশো পঞ্চাশ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাড়ি, এই বাড়ি কত করে?
এই যে বাটি আছে, এই যে বাটি প্রাইস দেওয়া আছে, এই যে বাটি প্রাইস দেওয়া হয় একশো বিশ, দুইশো, দুশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ সব দেওয়া আছে।
ছোটো বাড়ি? হ্যাঁ হ্যাঁ, ও বাড়ির গায়ে রেট দেওয়া আছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ উন্নত মানের নিমাতের হালিম, দেখেন কত সুন্দর আছে।
এই যে
দোকানদার ভাই কত করে? হ্যাঁ কত? কলা কত করে? হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই, ইফতারিতে হালিম বেচতেছেন কত করে? এটা প্লেট কত করে?
আসছেন হালিম লন, একশো বিশ টাকা আছে, দুইশো টাকা আছে, তিনশো।
হ্যাঁ হ্যাঁ, হালিমের নাম কি? নাম কি?
শাহি হালিম, শাহি হালিম।
শাহি হালিম। হ্যাঁ, বাড়ি কত করে?
বাড়ি আছে আপনার পাঁচশো টাকা আছে, তিনশো টাকা আছে, দুইশো টাকা আছে, একশো বিশ টাকা আছে।
হ্যাঁ, নিম্নে একশো বিশ টাকা।
সর্বনিম্ন একশো বিশ টাকা।
আচ্ছা, হালিম একটু দেখান যায়? হ্যাঁ দেখান তো একটু দেখি। দেখেন অনেক হালিম। হ্যাঁ এই যে হালিম, হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর হালিম, ভালো।
স্যার আমাদের হালিম আসছে।
জিলাপি, এই জিলাপি কেজি কত করে বেচেন ভাই?
দুশো টাকা, দুশো টাকা,
দুশো টাকা কেজি। এই জিলাপির এই দুইটা কি একই দাম নাকি?
এটা তিনশো, এটা দুশো, এটা দুশো, এটা তিনশো।
কোনটা দুইশো? এটা তিনশো, এটা দুইশো। হ্যাঁ আচ্ছা, যে যা চায় তাই দেন নাকি? আধা কেজি এক পোয়া যা চায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, যা চাই তাই।
আরে দোকানের নাম কি? হ্যাঁ গিরিশতরা। হ্যাঁ নাম তো দেখা যাচ্ছে না এই জন্য। হ্যাঁ কাবাব গিরিশতরা দোকান নাম লেখা আছে। ইফতারি টাইম এখন, তাই ঘোরাঘুরি চলছে ইফতারি। হালিমের ভিড়, সব ধরনের সব ধরনের বেশি জিনিসপত্র পাবেন। ঢাকা শহর, ঢাকা, ঢাকা বেগুনবাড়ি। এটা কি ঢাকা বেগুনবাড়ি নাকি?
হ্যাঁ, গেন্ডারি রস কত করে গ্লাস কত? হ্যাঁ, লিটার আশি টাকা। হ্যাঁ, মিষ্টি তো। হ্যাঁ, ইফতারি লেগে নিতে আসছে মানুষ নাকি? চাচা, বুট কত করে দেন, কেমনে কি দেন?
বুট কেজি হিসাবে
কেজি হিসাবে দিতেছেন? কেজি কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা কেজি না?